আসসালামু আলাইকুম।
দর্শকবৃন্দ, আজকে আমরা এসেছি ম্যানহাটনের নিউ ইয়র্ক ফিল্ম একাডেমির পাশেই অবস্থিত ব্যাটারি পার্কে। এই পার্ক থেকে স্ট্যাচু অফ লিবার্টি একদম কাছে।
আপনি কোথায় আছেন?
আমি এখন আছি ব্যাটারি পার্ক।
এটি কোথায়?
এটা হলো বোলিং গ্রিনে,
হুম।
নিউ ইয়র্ক ফিল্ম একাডেমির সামনে।
হুম। এই জায়গাটার এটা কি manhattan?
এটা ম্যানহাটনের আর একটু এই সাইডে, ব্রুকলিন ব্রিজের পরে বোলিং গ্রিন। হ্যাঁ,
এখান থেকে হুম, হুম।
ম্যানহাটনের দিকে,
এখান থেকে স্ট্যাচু অফ লিবার্টি কত দূর?
নদীর ওপারে স্ট্যাচু অফ লিবার্টি। এখান থেকে ব্যাটারি পার্কের এখান থেকেই উঠতে হয় ইয়াতে, কি বলে হচ্ছে, নৌকাতে বা ট্রলিতে, যেটা ট্রলি না, কি বলে এটা, নৌকা বা
আমি জানি না। তবে এখানে বোটে উঠতে হয়, বোটে উঠে বোটে করে যেতে হয় হচ্ছে স্ট্যাচু অফ লিবার্টি, একদম কাছে।
বোটে উঠতে হয়।
কি সমস্যা? কি সমস্যা? কি ভাবছো? হঠাৎ করে চুপ হয়ে গেল?
কি বলে না, এসব না, এসব বলা যাবে না।
পার্কে বসে হাওয়া খাচ্ছ, পার্কে বসে হাওয়া খাচ্ছ। এই যে পার্ক। কি দেখছো?
ওই যে
কুকুর। সুপ্রিয় দর্শক বৃন্দ, আমরা এখন আছি ব্যাটারি পার্কে, বসে রেস্ট নিচ্ছি। এখানে আমরা দুপুরে লাঞ্চ করেছি, তারপর এখন একটু বাতাস খাচ্ছি। আর তানভীর কিছুক্ষণ ঘুমিয়ে নিয়েছে অলরেডি। হ্যাঁ, আপনার কিছু বলা থাকলে দর্শকদেরকে কিছু বলেন।
আমি এখন রিল্যাক্স মোডে আছি, বলার মুডে নেই।
কথা বলার মুডে নাই, খুব রিল্যাক্স মুডে আছে। এখন আপনাদেরকে একটু পাহাড়, সরি পাহাড় না পার্ক, ভুলে পাহাড় বলে ফেলেছি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসছি ব্যাটারি পার্কে। এখানে আসছিলাম মূলত নিউ ইয়র্ক ফিল্ম একাডেমিতে, নিউ ইয়র্ক ফিল্ম একাডেমির ক্যাম্পাস ট্যুরে। পাশেই হলো ব্যাটারি পার্ক। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ব্যাটারি পার্কের এন্ট্রেন্স। লোকেশনটা অনেক সুন্দর। এটা ম্যানহাটনের ঠিক পাশেই। ব্যাটারি পার্কের এখান থেকেই স্ট্যাচু অফ লিবার্টিতে যাওয়ার জন্য আসলে বোটে উঠতে হয়। ব্যাটারি পার্কের সামনে লোকেশনটা অনেক সুন্দর। এখানে বিভিন্ন দেশ থেকে ট্যুরিস্ট আসে। জায়গাটা ভালোই লাগছে। আমরা এখানে এসে ব্যাটারি পার্কে বসে খাওয়া দাওয়া করলাম। এখানে আমি এখন ব্যাটারি পার্কের ভেতরে প্রবেশ করছি। এই যে এটাই হলো ব্যাটারি পার্কের এন্ট্রেন্স। আপনাদেরকে আমি একটু দেখাই। এটাই হলো ব্যাটারি পার্কের মুখে আমি এখন দাঁড়িয়ে আছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটাই হলো ব্যাটারি পার্ক। আমরা এই মাঠেই বসে আছি প্রায় 1 ঘন্টা ধরেই। উষাও আছে, ওর একটু টায়ার্ড লাগছে দেখে সে রেস্ট নিচ্ছে গাছের নিচে। হ্যাঁ, এটা হলো বাচ্চাদের জন্য একটা প্লেগ্রাউন্ড, ব্যাটারি পার্কের মধ্যে প্লেগ্রাউন্ড অনলি ফর চিলড্রেন। এটাই হলো বাচ্চাদের যে প্লে গ্রাউন্ড যেটা বললাম, আসলে এটা বাচ্চাদের মূলত খেলার একটা জায়গা। এখানে নিউ ইয়র্কের বিভিন্ন প্রান্ত থেকে বাচ্চারা আসে, স্ট্যাচু অফ লিবার্টিতে যায়, ওখানে যাওয়ার পরে এখানে এসে আবার কিছুক্ষণ ঘোরাফেরা করে। হ্যাঁ, আপনাদেরকে আমি একটু যদি দেখাই, অনেক বাচ্চারা এখন আছে ইতিমধ্যে ভিতরে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, বাচ্চারা খেলাধুলা করছে। এটা শুধুমাত্র বাচ্চাদের জন্য ডেডিকেটেড একটা এলাকা। লোকেশনটা সুন্দর। এই যে বাচ্চারা খেলছে, এখানে বাচ্চারা এসে ঘোরাফেরা করে, খেলাধুলা করে। পার্কের ঠিক সামনেই বাচ্চাদের জন্য রয়েছে আরেকটি বিনোদনের জায়গা, সেটা হলো সি গ্লাস। এখানে সি গ্লাসের মধ্যে বাচ্চারা ঢুকে সাগরের কাছাকাছি তিমি মাছের যে অনুভূতিটা সেটা একটু এনজয় করতে পারে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন sea glass, this is the sea glass.
এটা শুধুমাত্রই বাচ্চাদের জন্য। বিভিন্ন মাছের আকৃতিতে সিটগুলো বানানো হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি যদিও ভিতরে ঢুকিনি, যেহেতু এটা শুধুমাত্র বাচ্চাদের জন্য ডেডিকেটেড, আমি তাই ভিতরে ঢুকিনি। আপনাদেরকে বাইরে থেকে কিছুটা দেখাচ্ছি। ও, এখানে অবশ্য বাচ্চাদের সাথে গার্জিয়ানরা যাওয়ার অনুমতি দেওয়া হয়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চারা খুব এনজয় করছে। এই যে বাচ্চাদের সাথে একজন বৃদ্ধ বয়স্ক মানুষকে আমরা দেখতে পেলাম, সে বাচ্চার সাথে আছে। ভিতরে আসলে ভালো লাগারই কথা, ফিলটা একটু অন্যরকম। এখানে আবার কালারের একটা বৈচিত্র্যতা আছে, আপনারা দেখতে পাচ্ছেন এক এক সময় এক এক রং ধারণ করছে মাছগুলো। জিনিসটা কিন্তু ভালোই লাগছে দেখতে। এক একটা সময় এক একটা রং ধারণ করছে মাছগুলো, ভালোই লাগছে অনেক। হ্যাঁ, আপনারা দেখতে পেলেন বাচ্চারা খুব উপভোগ করছিল ভিতরে। বিভিন্ন মাছের আকৃতিতে এখানে একটা বাচ্চাদের জন্য বিনোদনের ব্যবস্থা আছে, সাথে অবশ্য কিছু গার্জিয়ানও আছে ভিতরে বাচ্চাদেরকে টেক কেয়ার করার জন্য। এই যে এখান থেকেই সবাই বোটে করে স্ট্যাচু অফ লিবার্টিতে যায়। আমরা আজকে আসলে অন্য কাজে এসেছিলাম, নাহলে আমরাও আজকে যেতাম না। কিন্তু এখানে আসতে আসলে সকালবেলা আসাটাই ভালো, সারাদিনের একটা প্ল্যান করে সারাদিন আপনারা ঘুরতে পারবেন, স্ট্যাচু অফ লিবার্টির ভিতরে ঢুকতে পারবেন। হ্যাঁ, তবে আমি দেখি ইনশাল্লাহ খুব শীঘ্রই এখানে আসবো। নেক্সট মান্থ 2-1 মাসের মধ্যে প্ল্যান আছে, দেখা যাক। ওই যে আপনারা দেখতে পাচ্ছেন বোট, এই বোটে করে সবাই আসলে স্ট্যাচু অফ লিবার্টির ওখানে যায়।
আপনাদের জন্য একটু যদি দেখাই, এই যে দেখতে পাচ্ছেন আপনারা ভিউ, সাগরের ভিউ। ওই যে দূরে দেখা যাচ্ছে স্ট্যাচু অফ লিবার্টি। আপনাদেরকে যদি একটু জুম করে দেখাই, এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন স্ট্যাচু অফ লিবার্টি। আপনাদের জন্য একটু জুম করে আজকে দেখালাম, যদিও আমি এখন অনেক দূরে, নেক্সট দিন ইনশাল্লাহ যাবো ওখানে। ব্যাটারি পার্কের মধ্যেই এখানে একটি স্কাল্পচার দেখা যাচ্ছে, যেটা আপনাদেরকে আমি কিছুক্ষণের মধ্যে দেখাবো। জায়গাটা সুন্দর আসলে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য টুরিস্ট দেশ নিউ ইউএসএ এবং ইউএসএ বাইরে থেকে এখানে আসে ঘুরতে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটাই হলো সেই স্কাল্পচার। জায়গাটা আসলে অনেক সুন্দর। ব্যাটারি পার্কের এরিয়াটা আসলে অনেক বড়। এখানে অনেকে এসে অনেক কিছু উপভোগ করে, অনেকে অনেক কিছু এনজয় করে এখানে আসে। আজকে অবশ্য এখানে অনেক গরম। নিউ ইয়র্কে এসে আসলে বাংলাদেশের ফিল হচ্ছে লাস্ট এক মাস ধরে। জায়গাটা খুবই, এখানে দেখতে পাচ্ছেন বাচ্চারা খুব এনজয় করছে। কেউ যদি গোসল করতে চায় এখানে এসে গোসল করতে পারবে। বাচ্চারা খুবই উপভোগ করছে জায়গাটা। এই গরমের মধ্যে সবাই একটু শীতল আবহাওয়া, শীতল অনুভূতি নেওয়ার জন্য এখানে এসে ঝর্ণার পানিতে গোসল করছে। আপনারা দেখতেই পাচ্ছেন বাচ্চারা কি আনন্দ উপভোগ করছে এখানে। আর যে কেউই চাইলে এখানে এসে গোসল করতে পারবে। নেক্সট টাইম আমরা আসলে আমরাও চেষ্টা করবো এখানে এসে গরমের মধ্যে যদি আমাদের গরম লাগে সেটা উপভোগ করার, ঠান্ডা হওয়ার জন্য। আপনাদের জন্য আমি আজকে আসলে ব্যাটারি পার্কটা একটু ঘুরে দেখাচ্ছি। আপনাদেরকে বলেছিলাম যে যখনই নতুন কোনো জায়গায় যাব আপনাদের সাথে আমার জায়গার ঘোরার অনুভূতিগুলো শেয়ার করবো এবং আপনাদের জন্য কোনো জায়গাগুলো ঘুরে দেখাবো, যাতে আপনারাও একটু উপভোগ করতে পারেন এবং ভবিষ্যতে যদি কখনো আসেন এসে যাতে ঠিকমতো জিনিসগুলো দেখতে পারেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আরেকটা স্ট্যাচু। এটা যদিও এখন কাজ করার জন্য মনে হয় ঘেরাও করে রেখেছে।
হ্যাঁ, এখানে কেউ যদি এসে গরমে টায়ার্ড হয়ে যায় তাহলে তাদের জন্য কিছু খাবার দাবারেরও ব্যবস্থা আছে, ঠান্ডা পানিও আছে, ড্রিঙ্কস আছে, হ্যাঁ কিছু খাবারও আছে। কেউ বার্গার খেতে চাইলে বার্গার খেতে পারবে। আর আজকে আমি এসেছিলাম মূলত নিউ ইয়র্ক ফিল্ম একাডেমিতে। আপনারা দেখতে পাচ্ছেন দূরে দূরে যে উঁচু বিল্ডিংটা দেখাচ্ছি সেটাই হলো আসলে নিউ ইয়র্ক ফিল্ম একাডেমি। আপনাদের জন্য পুরো পার্কটা আজকে ঘুরে দেখালাম। হ্যাঁ, ওই যে আপনারা দেখতে পাচ্ছেন পার্কের মধ্যে এখানে সামনে।
প্রচন্ড ঘুম পাচ্ছে, থাকতে থাকতে ঘুম পাচ্ছে,
হ্যাঁ, কি করছিলেন?
ঘুমাচ্ছিলাম।
আচ্ছা, ভালো হয়েছে, আপনি অনেকক্ষণ রেস্ট নিতে পারলেন। আমরা আবার আসবো নতুন কোনো জায়গায়, আপনাদের জন্য নতুন কোনো জায়গার খবর নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, একটু হাসি দিয়ে বলেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে আবার নতুন কোনো জায়গায়।
Tata, bye bye. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক অনেক দোয়া থাকলো আপনাদের জন্য। আপনারা আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।